সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। বাট প্রতিটা অধ্যায় ডিসকাস করার টাইমে তোমাদেরকে কিছু কথা বলা হয়, কিছু তিনটা কন্ডিশন দেওয়া হয়। তো ফার্স্ট কন্ডিশন হচ্ছে প্রতিটা লাইন তোমরা অবশ্যই বুঝে পড়ার চেষ্টা করবা, আর প্রতিটা লাইনের ভিতরে যদি ইম্পর্টেন্ট কোশ্চেন তাকে আন্ডারলাইন করে রাখবো এবং সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা নোট করে ফেলবো। সে আরেকটা পজিশন আছে যে প্রতিটা প্রশ্ন আমরা নিজেরা ঘুরে ফিরে করবো এবং নিজেরা উত্তর দেব, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। চলো শুরু করা যাক। সপ্তম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। But you can see lemon. তো তোমরা এখন দেখতে পাচ্ছ এখানে রয়েছে লেবু, যেটা ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, যেটা ক্ষারীয় পদার্থ বলতে পারি। লেমন বা ভিটামিন সি সমৃদ্ধ ফল ওইটা লেমন বা লেবু। তো পূর্বের শ্রেণীতে পূর্বের শ্রেণীতে তোমরা অম্ল, ক্ষার ও লবণ কি ধরনের রাসায়নিক পদার্থ তার একটা প্রাথমিক ধারণা পেয়েছো আগের শ্রেণীতে, মনে করো অষ্টম শ্রেণীর কথা বলা হচ্ছে। এ অধ্যায়ে আমরা অম্ল বা অ্যাসিড, অম্লর আর এক নাম হচ্ছে অ্যাসিড, অ্যাসিডের বাংলা হচ্ছে অম্ল, ক্ষার ও লবণ সম্পর্কে আরেকটু বিস্তারিত আলোচনা করব। এগুলো কিভাবে আমাদের দৈনন্দিন কিংবা কর্মজীবনে ব্যবহার করা হয় সেটা একটি ধারণা দেয়া হবে। অম্ল ও ক্ষারের পরিমাপের জন্য পিএইচ বলে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। পিতে পন্ডাক্স, পিতে পন্ডাস, P O N pon, D U S পন্ডাস, আর এইচতে হাইড্রোজেন, এইচটা কি বোঝায়? Hydrogen, H Y high, D R O draw, D R O draw, J hydrogen, hydrogen. তাহলে পিতে পন্ডাস, এইচতে হাইড্রোজেন, পিতে পন্ডাস আর এইচতে হাইড্রোজেন। পিএইচ এর মান অম্ল বা ক্ষারের পরিমাপের জন্য পিএইচ বলে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। অম্ল ক্ষারের পরিমাপের জন্য পিএইচ বলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। পিএইচ, পিএইচ এর মানটা তোমাদের জানা উচিত। পিতে পন্ডাস, এইচতে হাইড্রোজেন। এই অধ্যায় শেষে আমরা সেটি সম্পর্কে ধারণা পেয়ে যাব। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.